কারণ কেন জানেন? তার জন্য নিয়ে এসেছেন কোম্পানিগঞ্জের একজন উদ্যোক্তা ডক্টর সাইফুল ইসলাম, নিয়ে এসেছেন বিভিন্ন জাতের খামারিদের জন্য বিভিন্ন বিভিন্ন জাতের ঘাস। এই যে আমরা এই মুহূর্তে সুপ্রিয় দর্শক রয়েছি সিলেটের কোম্পানিগঞ্জে এবং দেখানোর চেষ্টা করব আমরা আপনাদেরকে বিভিন্ন বিভিন্ন জাতের ঘাস। এই যে আমরা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এই যে দেখতে পাচ্ছেন যে এই ঘাসটি হচ্ছে জারা ঘাস। যেই ঘাসটি গরুদের এবং গবাদি পশুদের যদি আপনারা খাওয়ান তাহলে আপনারা গরুগুলোকে অনেক লাভবান হবেন এবং এই ঘাসগুলো ন্যাচারাল ঘাস থেকে অনেক ভালো। এই ঘাসগুলোতে রয়েছে অনেক পুষ্টি, অনেক পুষ্টিগুণ রয়েছে এবং পাশাপাশি আরও রয়েছে তিনি অনেক ঘাসের চাষ করেছেন। এই ঘাসগুলো এই ঘাসগুলো অনেক আগ থেকে চাষ করে আসছেন এবং এই ঘাসগুলোর মাধ্যমে আপনারা চাইলে আপনাদের গবাদি পশুগুলোদের নিয়ে খাওয়াতে পারেন এবং খামারিদের চিন্তা নেই। কারণ বলছি কেন, এই ঘাসগুলো অনেক পুষ্টিগুণ পুষ্টিগুণের দিক থেকে এগিয়ে, অনেক এগিয়ে। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি এই মুহূর্তে চড়াও বাজার, কোম্পানিগঞ্জের চড়াও বাজার এবং দেখানোর চেষ্টা করব আজকের এই সরাসরি লাইভের মাধ্যমে বিভিন্ন জাতের ঘাস এবং আমরা জানার চেষ্টা করব এই যে ঘাস চাষ করেছেন এবং উদ্যোক্তা যিনি রয়েছেন, যিনি এই ঘাস চাষের উদ্যোগ নিয়েছেন, তার কাছ থেকে জানার চেষ্টা করব এই ঘাসের গুণাগুণ এবং এই ঘাসগুলোকে গরুগুলোকে খাওয়ানোর পরে বা গবাদি পশুগুলোকে খাওয়ানোর পরে কি কি সুবিধা পাবেন সেগুলো আমরা এক এক করে জানানোর চেষ্টা করব আপনাদেরকে। এবং যারা যারা আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন এবং যা অনেকেই আমাদের সাথে যুক্ত থাকেন যাদের অনেক গবাদি পশু রয়েছে, অনেকের গরুর অনেকের গরুর খামার রয়েছে, তারা ভালো মানের ঘাস পাচ্ছেন না, তাদের জন্য আমরা ভালো মানের ঘাস পাচ্ছেন না, তাদের জন্য আমরা নিয়ে এসেছি এই যে রেড জারা ঘাস, তারপরে হচ্ছে কি রেড পার্সন। এই ঘাসটা এত পুষ্টিগুণ পুষ্টিগুণে এত পরিমাণ ভালো যা বলার বাইরে। একটু পরে আমরা জানানোর চেষ্টা করব এই ঘাস চাষের উদ্যোক্তা যিনি আছেন তার কাছ থেকে এইসব বিষয় জানানোর চেষ্টা করব এবং আমরা আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব এবং বিভিন্ন যে পুষ্টিগুণ রয়েছে গবাদি পশুকে খাওয়ানোর ফলে যে পুষ্টিগুণ সেগুলো আমরা ধীরে ধীরে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তার জন্য সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে আমাদের লাইভটি এখন দেখছেন বা পরবর্তীতে দেখবেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন এবং আপনারা চাইলে সরাসরি কোম্পানি সিলেটের কোম্পানিগঞ্জ এসে এখান থেকে কিনে নিতে পারেন আপনাদের খামারের জন্য ঘাসগুলো। চার জাতের ঘাস আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং ওগুলার গুণগুণ গুণগত মানও আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো দর্শক, এই মুহূর্তে যদি আমরা আপনাদেরকে যিনি উদ্যোক্তা রয়েছেন তার কাছ থেকে তথ্যগুলো জানানোর চেষ্টা করি এবং ধীরে ধীরে আমরা আপনাদেরকে পুষ্টিগত মানগুলো আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করি। তো আমাদের সাথে থাকুন এবং আপনারা সবাই লাইভটা শেয়ার করুন। তো আজকে আমরা এই মুহূর্তে এই যে ঘাস চাষের উদ্যোক্তা যিনি, বারবার বলতেছি ডক্টর সাইফুল, যিনি এই ঘাসটা চাষের উদ্যোগ নিয়েছেন, তার কাছ থেকে আমরা জানানোর চেষ্টা করব এই তথ্যগুলো। তো প্রথমে ছোট্ট করে আপনার পরিচয়টুকু দিবেন আমাদেরকে এবং আমাদের দর্শকদেরকে।
জি জি, আমি প্রথমেই আপনার স্বাগত জানাই সিলেটের ম্যাগাজিনকে।
এবং যারা দূর দূরান্ত থেকে দেখতেছেন সবাইকে জানাই আমার শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। জি, আমার নাম ডাক্তার সাইফুল, আমি পেশায় একজন পল্লী চিকিৎসক। জি, আমার ঠিকানা উত্তর রণিখাই ইউনিয়ন, চরার বাজার, কোম্পানিগঞ্জ থানা, জেলা সিলেট। আমি আমার একটি খামার আছে, এটি হলো গারলের খামার। তো আমি গারলের খামারের জন্যই মূলত বিভিন্ন জায়গা থেকে এইসব ঘাস আমি সংগ্রহ করেছি। এখানে আছে, এখানে এগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো হলো নেপিয়ার, এগুলো নেপিয়ার ঘাস। আর এটা হচ্ছে আপনার পাকচন, রেড পাকচন বলে এটাকে। আর এটা হলো আপনার জারা, ওই সাইডে আরও রেড পাকচন আছে এবং জারা আছে। মোটামুটি আমার এই সর্বমোট মিলেই আরও আমার ওই ঘাসের প্রজেক্ট আছে, আমার তিন বিঘা জমিতে ঘাসের প্রজেক্ট আছে। তো এই ঘাসগুলো আমি আমার গারলকে খাওয়াই। এগুলো আপনার যেমন এই যে জারা ঘাস যেটা, এই ঘাসটা আপনার এই যে সাধারণ যে ঘাস আছে আমাদের জমিতে, এগুলো আপনার প্রোটিন হলো আপনার সাড়ে নয় পার্সেন্ট, কিন্তু জারায় প্রোটিন আপনার আঠারো থেকে তেইশ পার্সেন্ট প্রোটিন আছে জারা ঘাসে।
এই সামনেটা দেখো।
তো এই ঘাসগুলো আপনার প্রচুর লম্বা হয় এবং আপনার প্রায় বারো থেকে পনেরো ফুট লম্বা হয়। এই ঘাসগুলো বারো থেকে পনেরো ফুট লম্বা হয় এবং এই ঘাসের গুণগত মান বা পুষ্টি মানে খুবই ভালো। আমি নিজে আমার প্রচুর ঘাস, কিন্তু আমার যে একটা খামার, গারলের খামার, আমি এগুলোকে খাওয়াইয়ে শেষ করতে পারতেছি না, যার জন্য আমি এগুলোর কাটিং চাই আপনাদের দিতে চাইতেছি। যাদের কাটিং প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন, আপনারা কাটিং পাবেন। এখানে আমি সব জাতের নেপিয়ার, রেড পাকসন, আপনার পাকসন, এরপরে আপনার জারা, সব জাতের আমি কাটিং আমার কাছে আছে, আপনারা কাটিং নিতে পারবেন। আমি এগুলোকে সাইলেজ করি, সাইলেজ করেও আপনার দেখা গেছে আমি গত ছয় মাস আগে আপনার শীত মৌসুমে আমি যা ই করেছিলাম, আপনার ওই সাইলেজ করেছিলাম, ওই সাইলেজ আমি এই পুরো বারিশা মাসে মনে করেন আপনার এই বারিশার সিজনে আমি ওগুলা খাওয়াইছি, এখনও খাওয়াইতেছি। এই যাই হোক।
আপনি এই যে গাছগুলো
জি
আপনাদের চার প্রকার গাছ না?
জি, চার প্রকারের ঘাস।
এই খামারে গবাদি যে পশুরা আছে, যে খাওয়ান।
কি বুঝলেন, কি উন্নতি কি দেখলেন?
এটা উন্নত বলতে আপনার আমাদের যে সাধারণ ঘাস, এই সাধারণ ঘাসে আপনার প্রোটিন আছে সাড়ে নয় পার্সেন্ট এটা, আর এই জারা ঘাসে আপনার প্রোটিন আঠারো থেকে তেইশ পার্সেন্ট। অতএব এই সাধারণ ঘাস যদি আপনার দুই কেজি খায় তাহলে তার যে পুষ্টিগুণ হবে, আর এই ঘাসটা যদি আপনার এক কেজি খায় সেই পুষ্টিগুণ হবে।
তাহলে অনেক লাভ হবে এটা।
জি
আর এই রেড পার্সেন্ট
জি, এটা হলো, এটাও আপনার বারো থেকে পনেরো ফুট লম্বা হয় এক একটা ঘাস। কিন্তু আপনার আপনি যদি আপনারা একটু দেখান, আপনারা যদি একটু দেখেন তাই আমি আপনাদের দেখাই। আসলে এটা এই উপর থেকে গোড়া পর্যন্ত এটা একবারে সফট এবং নরম। এই যে, এই যে দেখেন, এইগুলা, এই এইগুলা একবারে আপনার নরম ঘাস। এই যে, এই যে দেখেন, এই সামান্য একটু ই দিলেই আপনার এই যে, এই যে ভেঙে যাচ্ছে, এই নরম। আর এই যে আরেকটা ঘাস যেটা আমি প্রথম বলছি জারা ঘাস, এই ঘাসটা আপনার প্রচুর মিষ্টি। জারা ঘাসটা প্রচুর মিষ্টি, আপনার এটা ওই যে আখের মতো, আখের মতো মিষ্টি, যার জন্য স্বাচ্ছন্দ্যে আপনার ওই গবাদি পশুগুলা খুব স্বাচ্ছন্দ্যে খায়, কোনোটাই ফালানো যায় না। সম্পূর্ণ একবারে গোড়া থেকে মাথা পর্যন্ত পাতা সহ সম্পূর্ণ ঘাসটা খায়। এবং এটা আপনার প্রচুর একটা লাভজনক ঘাস। যেমন সাধারণ এই একটা ঘাস আপনার দশ থেকে বারো ফুট লম্বা হয়, তখন এই আপনার একটা ঘাসে আপনার একটা গাছে আপনার এক থেকে দেড় কেজি হয়ে যায় একটা ঘাসে।
ঠিক আছে, এই যে গাছগুলা যারা এই খামারিরা যদি নিতে চায় কিভাবে নিতে চায়?
জি জি জি, আমার সাথে যোগাযোগ করবে। আমার নাম ডাক্তার সাইফুল, আমার মোবাইল নাম্বারে ফোন দিলে আমাকে পাবে। জি, আর এই আপনার এই মোবাইলে আপনার নাম্বার দেওয়া থাকবে, ক্যাপশনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
ক্যাপশনে নাম্বার দেওয়া থাকবে।
এরপরেও আমি আমার নাম্বার বলে দিচ্ছি। আমার আমার নাম্বার হলো আপনার zero one seven three two two three nine six seven zero.
আবার
আমি আবারও বলছি, zero one seven three two two three nine six seven zero. এটা আমার গ্রামীণ নাম্বার। আর একটা বাংলা লিঙ্ক নাম্বার আছে, এটা আপনার জিরো ওয়ান নাইন, এরপরে ওই একই number zero one nine three two two three nine six seven zero.
তো সুপ্রিয় দর্শক এবং ভিউয়ার্সরা, আমাদের যে যেখান থেকে এই মুহূর্তে লাইভটি দেখতেছেন এবং অনেক আমাদের সাথে যুক্ত আছেন যারা গবাদি পশু পালেন কিন্তু ভালো মানের ঘাস পাচ্ছেন না, আমরা ইতিমধ্যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম।
জি।
এখানে কয়েকটি জাতের ঘাস দেখালাম, এরপরে আমাদের যারা ঘাসে যারা ঘাস আছে একটি জাতের ঘাস, এই ঘাসটির গুণাগুণ মান দেখানোর চেষ্টা করলাম, তারপর রেড পাকসন ঘাস, এবং আমরা একদম আপনাদেরকে প্রুফ দেখানোর চেষ্টা চেষ্টা করলাম যে এত পরিমাণে নরম এই ঘাসগুলো, এত পরিমাণ নরম, একটু মুড়া দেওয়ার সাথে সাথে, বেঙ্গা দেওয়ার সাথে সাথে ভেঙে যায়, এরকম অবস্থা। এবং জানার চেষ্টা করলাম যে এই ঘাসগুলো আমাদের যে আখ আছে না, আখের মতো এত মিষ্টি, গরুগুলো খুব মিষ্টিতে খেতে পারে, মিষ্টি এত পরিমাণ মিষ্টি এই ঘাসগুলোতে রয়েছে এবং অনেক পরিমাণ পুষ্টি রয়েছে। আর দর্শক, আপনারা যদি এই ঘাসগুলো কিনতে চান, ঘাসের কাটিং যদি আপনারা কিনতে চান, তাহলে আমরা ক্যাপশনে নাম্বার দিয়েছি এবং আগেই আমাদের এই ডক্টর সাইফুল আহমেদ বলেছেন যে তার নম্বর আমরা সরাসরি আপনাদেরকে লাইভের মধ্যে দেওয়ার চেষ্টা করেছি।
ঘাসের কাটিং।
আপনারা চাইলে ক্যাপশন থেকেও যোগাযোগ করতে পারেন, অথবা আপনারা চাইলে সরাসরি আপনার ঠিকানাটা যদি বলেন, সরাসরি এই জায়গা, এই ঠিকানা আপনারা এসে তার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন।
জি, আমার ঠিকানা, যারা আপনারা ঘাসের কাটিং নিতে চান, কাটিংয়ে আপনার যেটা দিয়ে চারা উৎপন্ন হয়, চারা তৈরি হয়, এটা ঘাসের কাটিং।
ঠিকানাটা আবার একটু বলেন।
এটা ওই যে প্রত্যেকটা আখি থেকে আপনার চারা হয়। আমি একটু যদি দেখেন, এই দেখেন যেমন এই ঘাসটা, এই দেখেন এই প্রত্যেকটা আখি থেকে এই যে এই ঘাসের কাটিংয়ের জন্য প্রস্তুত। এই দেখেন আপনার শিকড় ছাড়ছে, এই প্রত্যেকটা আখি থেকে আপনার চারা হয়। এই চারাগুলো, এই ঘাসের কাটিং আমি বিক্রি করি। তো আপনারা যারা ঘাসের কাটিং নিতে চান, আমার ঠিকানা চড়ার বাজার, কোম্পানিগঞ্জ, সিলেট। আমার নাম ডাক্তার সাইফুল হাসান। আমার mobile number zero one seven three two two three nine six seven zero.
দর্শক, আমরা আবারও বলে দিলাম নাম্বার এবং ঠিকানাও বলে দিলাম। তো সময় নষ্ট না করে আপনারা এখন থেকেই চলে আসুন এরকম ঘাসের কাটিংগুলো কেনার জন্য। চারটি জাতের কাটিং আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এবং ওগুলার গুণগত মান, ভালো দিকগুলো দেখানোর চেষ্টা করলাম। এবং এই বিশেষ করে একটি কথা বলেছেন যে এই আমাদের ন্যাচারাল ঘাস যে আছে না, ও ওই ঘাসগুলো থেকে তিন গুণ বলন পুষ্টি, তিন গুণ বেশি পুষ্টি রয়েছে এই এই ঘাসগুলোতে। যদি আপনার এই ঘাসগুলোতে সাড়ে নয় পার্সেন্ট পুষ্টি হয়, ওই ঘাসগুলোতে আঠারো পার্সেন্ট, ছাব্বিশ পার্সেন্ট এরকম পুষ্টি আছে।
সাড়ে নয় পার্সেন্ট।
তো দর্শক, আপনারা চাইলে আসেন এবং দেখেন, কিনেন ঘাসের কাটিংগুলো খুব অল্প মূল্যে আপনাদেরকে দিয়ে দিবেন। তো সময় নষ্ট না করে চলে আসুন এবং আপনাদের এই ঘাসগুলো আপনাদের গবাদি পশুকে খাইয়ে গবাদি পশুকে আরও শক্তিশালী এবং মোটা তাজা করে ফেলতে পারে এই ঘাসগুলো। তো দর্শক, আমরা আরও এক নজর যদি আপনাদেরকে ঘাসগুলো দেখানোর চেষ্টা করি ধীরে ধীরে, তার জন্য আমাদের সাথে থাকুন এবং যারা যারা আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই লাইভটা শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এই যে আমরা দেখতে পাচ্ছি, আবারও দেখানোর চেষ্টা করতেছি যে জারা ঘাস এখানে রয়েছে, জারা ঘাস। এই ঘাসগুলোর পুষ্টিগুণের কথা তো আমরা অনেকবার বলেছি, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে এত পরিমাণ লম্বা হয় এই ঘাসগুলো, প্রায় সাত থেকে আট ফুট, দশ ফুট এরকম লম্বা হয়।
এরকম লম্বা হয়ে এই ঘাসগুলো জারা ঘাস এবং আছে সাথে রেড পাকসন ঘাস। এই যে আমরা দেখানোর চেষ্টা করতেছি রেড পাকসন, এই ঘাসগুলো অনেক সুস্বাদু, একটি চেয়ে আরেকটি সুস্বাদু, এরকম অবস্থা। আপনারা চাইলে সময় নষ্ট না করে আসতে পারেন এবং সরাসরি যোগাযোগ করতে পারেন, অথবা ক্যাপশনে নম্বর দেওয়া আছে, আপনারা চাইলে ক্যাপশন থেকে নম্বর নিয়ে ওনার সাথে যোগাযোগ করতে পারেন এবং আপনারা চাইলে খুব স্বল্প মূল্যে এই ঘাসগুলো, ঘাসের কাটিংগুলো আপনারা পেয়ে যাবেন। তো দর্শক, এখন আমরা বিদায় নিব এবং আবারও বলি, খুব স্বল্প মূল্যে পেয়ে যাবেন এই ঘাসের কাটিংগুলো। এখানে রয়েছে আরও একটি জাতের ঘাস, এখানে জাতের ঘাস যেটা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো এই ঘাসটির জাতের নাম কি?
জি, এই এই ঘাসটা হইলো আপনার জারা ঘাস, এটাই জারা ঘাস, জারা ঘাস। আর ওই লালটা রেড পাকসন, আর ওই সাইড হইলো আপনার আছে আপনার পাকসন, আর আছে নেপিয়ার। তবে আপনার মূলত জারা ঘাসটা সবচাইতে প্রোটিন সমৃদ্ধ এবং খুব নরম এবং সফট। এই যে দেখেন এই ঘাসগুলো আপনার আমার গারল আছে, আমার অনেকগুলো গারল আছে, গারলে খায় এবং আমি এগুলো দিয়ে সাইলেজ করি। হ্যাঁ, এগুলো খুব সফট এবং খুব নরম, একবারে গোড়া থেকে আপনার আগা পর্যন্ত সম্পূর্ণ খায়।
তো ধন্যবাদ, এবং আমরা জানানোর চেষ্টা করলাম আপনাদেরকে এই বিষয়গুলো, এবং আপনারা চাইলে কিনতে পারেন। এবং আমরা এই মুহূর্তে বিদায় নিব, আর বিদায় নেওয়ার আগেই আমরা বলে রাখি ক্যাপশনে নম্বর দেওয়া আছে, সবাই চাইলে যোগাযোগ করতে পারেন। যাদের খামার রয়েছে, গবাদি পশু রয়েছে, ভালো মানের ঘাস পাচ্ছেন না, তাদের জন্য আজকের এই সরাসরি লাইভটি। আমরা রয়েছি কোম্পানিগঞ্জের চোরাউ বাজারে, চোরাউ বাজার কোম্পানিগঞ্জ সিলেট জেলায় আমরা রয়েছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এক নজরে এই যে একজন উদ্যোক্তা যিনি ঘাস চাষ করে করে আপনাদের সুবিধার্থে এই ঘাসগুলো চাষ করেছেন এবং যাতে আপনাদের গবাদি পশুগুলো পশুগুলোকে এরকম ঘাস খাওয়াতে পারেন এবং আপনাদের গবাদি পশুগুলোকে দর্শক বিষয় নিয়ে তার জন্য অপেক্ষায় থাকবেন। দর্শক, আমরা।